বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি সাম্প্রতিক ড্রাফট টেলিকম নেটওয়ার্ক লাইসেন্সিং রিফর্ম পলিসি দু হাজার পঁচিশ উদ্যোগে বিষয়টি বাংলাদেশ জাতীয় দল বিএনপির দৃষ্টিগোচর হয়েছে এই উদ্যোগ প্রশংসনীয় হলেও আমরা এই মুহূর্তে ধরনের একটা জাতীয় গুরুত্বপূর্ণ ক্ষেত্রে তড়িঘড়ি করে সিদ্ধান্ত গ্রহণ করার বিষয়ে উদ্বেগ প্রকাশ করছি এই নীতির উদ্দেশ্য হল লাইসেন্সিং পদ্ধতি সহজ করা প্রযুক্তিগত অগ্রগতি উৎসাহিত করা গ্রামীণ জনগণের ডিজিটাল অন্তর্ভুক্তি বাড়ানো যা অবশ্যই ইতিবাচক একটি বিষয় তবে খসড়া নীতিমালাতে বিশ্লেষণ করে দেখা যায় যেটি গুরুতর সমস্যা রয়েছে যে টেলিকম খাতে সমতা ভিত্তিক ও টেকসই উন্নয়নে বাধা দিতে পারে বিএনপি গঠনমূলক মনোভাব নিয়ে খসড়ার সম্ভাব্য দুর্বলতা স্পষ্টতা এবং বড় মোবাইল অপারেটরদের পক্ষে অধিক সুবিধা পাওয়ার কিছু ধারা তুলে ধরেছে যা ছোট ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান এবং স্থানীয় উদ্যোক্তাদের ক্ষতিগ্রস্ত করতে পারে আমরা সরকারকে জানাই এই মূল গুরুত্বপূর্ণ নীতি আগে পূর্ণাঙ্গ ও সামাজিক প্রভাব বিশ্লেষণ এবং সংশ্লিষ্ট সব পক্ষের বিশেষজ্ঞ ভোক্তা সংগঠনের সঙ্গে অংশগ্রহণমূলক আলোচনা করার পর নীতিমালা চূড়ান্ত করেন বিশেষ করে সামনে জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিবেচনায় রেখে এই ধরনের একটি জাতীয় গুরুত্বপূর্ণ নীতিমালা এ সময়ে একতরফাভাবে প্রণয়ন করার সমীচীন হবে না বলে বিএনপি বিশ্বাস করে সম্ভাব্য সমস্যা ও চ্যালেঞ্জ বাজারে একচেটি আধিপত্যের ঝুঁকি একাধিক সেবা খাতে নিলে বড় মোবাইল একাধিক খাতে একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে এতে প্রতিযোগিতা কমে যাবে ছোট প্রতিষ্ঠানগুলো পিছিয়ে পড়বে এসএমই আর্থিক সংকটে পড়ার আশঙ্কা দেখা দেবে ডি রেগুলেশনের নিয়ন্ত্রণ সীতির পরে এসএমই বিশেষ করে স্থানীয় আইএসপি বা ছোট টেলিকম অপারেটরদের সম্পদ ও দায়বদ্ধতা নিয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা থাকায় তারা বড় ধরনের আর্থিক সংকটে পড়তে পারে বিদেশি মালিকানার অনির্দিষ্ট সময়সীমা বিদেশি বিনিয়োগকারীদের জন্য মালিকানার সীমা নিয়ে অস্পষ্টতা আছে যা বিনিয়োগ নির্সাহিত করতে পারে এবং খাতের স্থিতিশীলতা বিঘ্নিত করতে পারে দুই অস্পষ্ট ও অনির্ধারিত বিষয় ক্রস ওনারশিপের উলম্ব ও সমান্তরাল মালিকানার বিষয়ে পরিষ্কার ব্যাখ্যার অভাবে বড় কোম্পানিগুলো আরো বজার দাখল করে দিতে পারে এন্টারপ্রাইজ সার্ভিসের সীমা স্পষ্ট মোবাইল অপারেটরদের ফাইবার ভিত্তিক ব্যবসা সংযোগ সেবা কোথাও সীমাবদ্ধ তাই স্পষ্ট নয় ফলে বিবাদ ও অসাম্য তৈরি হতে পারে